আমরা আজকে অনেক দিন পরে কুল মাখা করব। দেখো কিভাবে মাখবো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, দেখতে থাকো। প্রথমে কুলগুলো নিয়ে নিয়েছি, কুলগুলো এক ভালো করে ধুয়ে থেতো করে নিয়েছি শিলপাটাতে। আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদের, অনেকগুলো মেখেছি। তো এইখানে অনেকগুলো থেতো করা হয়ে গেছে, তো আরও করছি। দেখো অনেকগুলোই নিয়েছিলাম, কুলগুলো এখনও পাকেনি। সরস্বতী পুজোর আগেই আমরা খেয়ে নিচ্ছি কুলগুলো। দেখো তোমরাও কি খেতে চাও? তাহলে চলে আসো আমাদের এইখানে, তোমাদেরকেও কুল মাখা করে খাওয়াবো। ফাইনালি সবগুলো থেতো করা হয়ে গেছে। দেখো এই ধনে পাতা, লঙ্কা, পরিমাণ মতো লবণ, তারপরে শিলপাটাতে ভালো করে বেটে নেব। দেখো বাটা হচ্ছে, বাটা হয়ে গেছে। এগুলো এখন বড়ি থেতো করা বড়ির মধ্যে দিয়ে দিব। দেখো দেওয়া হয়ে গেছে। আর তেঁতুল দিয়ে কেউ খেয়েছো?